সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে 10 সেপ্টেম্বর বুধবার 2025। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হাকালুকি বাজার শুরু হয়ে গেল। এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। তো চলুন আপনারা আজকে দেখি আমাদের হাকালুকি বাজারের মাছের কোয়ালিটি কী জাত এবং কি দাম দর কীরকম হচ্ছে। প্রথম শুরু থেকে দেখতে পাচ্ছি হাকালুকি হাওরের ব্রিকেট মাছ। দেখেন ব্রিকেট মাছ অনেক অনেক সুন্দর ব্রিকেট মাছ এবং হাকালুকি হাওরের ব্রিকেট মাছ কিন্তু খেতে অনেক স্বাদ। এবং এই দিকটা দেখতে পাচ্ছি বোয়াল মাছ। দেখতে পাচ্ছেন, প্রথম শুরু থেকে আমরা বোয়াল মাছের সাইজ দেখে কিন্তু আসলে খুবই ভালো লাগতেছে। এবং এখানে রয়েছে বাইম মাছ, তারপর রয়েছে আয়ের মাছ। বোয়াল মাছগুলি কত দাম হচ্ছে এই মুহূর্তে জানতে পারবো। এই মুহূর্তে জানতে পারলাম 6000 দাম হচ্ছে, 6200, 6000 টাকা দাম হচ্ছে এই মাছগুলি। 6500 হলে হয়তো বিক্রি হতে পারে, কারণ মাছের কোয়ালিটি খুবই সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছি নিলামের মাধ্যমে বিক্রি হচ্ছে খুবই সুন্দর সুন্দর সাইজের মাছ। চলুন দেখি এই মাছগুলি কত টাকা আসলে নিলামের মাধ্যমে বিক্রি হলো এবং মাছের সাইজগুলি দেখি। আমরা দেখতে পাচ্ছি বোয়াল মাছের কোয়ালিটি খুবই খুবই দারুণ কোয়ালিটির মাছ। দাম হচ্ছে 4000, 4500, 5000 এরকম দাম দর হচ্ছে একসঙ্গে বোয়াল মাছ। এখানে রয়েছে বাইম মাছ, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ? না না,
দাম চাইলে 2500 টাকা,
না না, 1800।
দাম দর হচ্ছে, দেখতে পাচ্ছেন একই সাইজের একই কোয়ালিটির খুব সুন্দর সুন্দর বাইম মাছ। এইদিকে আমরা দেখতে পাচ্ছি আরো খুবই খুবই সুন্দর সুন্দর বোয়াল মাছ, বড় বাইম।
না না
এখানে দেখতে পাচ্ছেন
3600 হবে নি?
4000 দাম হচ্ছে শোল মাছ, বোয়াল মাছ। এখানে রয়েছে বড় বাইম।
মামু হইতো না।
এগুলি দাম হচ্ছে 2500, 2600।
কোনো সময় হবে
আর এগুলি দাম হচ্ছে 4000 টাকা, 4500 হলে বিক্রি হতে পারে, এরকম আর কি আশা।
সাগরে ভালো করে দিক না ইয়া তুই দিলে কি হইব?
এখানে দেখতে পাচ্ছি আমরা কিছু আয়ের মাছ। আয়ের মাছের কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর আজকে। দাম দর হচ্ছে কত জানি না ভাই, কত দাম হয়েছে? 1800, 1800, 2000 দাম হচ্ছে, দেখতে পাচ্ছেন এই আয়ের মাছগুলি। এগুলি কত দাম করতেছেন?
যাও।
2200 হবো নি? 2200, 2600 হবো না?
দেখেন দাম দর হচ্ছে কিরকম, 2500, 2600, 2200, 2300 এরকমই আর কি। এই মাছগুলি বাইমের সাইজ দেখতে পাচ্ছেন। এরকমভাবে দাম হচ্ছে হাকালুকি হাওরের মাছগুলি। এবং ইদানিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি খুবই খুবই কোয়ালিটিফুল মাছ আসতেছে, বড় বাইম, বড় বড় বোয়াল, সব জাতের মাছ। এখানে হয়তো বড় মাছ এবং বড় বড় বোয়াল মাছ আসছে। এখানে ছোট ছোট কই মাছ, এই যে দেখি তোলা মারো, এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বোয়াল মাছ। ঠিক আছে, ঠিক আছে, মাছের সাইজ ঠিক আছে।
বেড়াইতে নিয়ে বেশ ভরে
বেশ বথিয়া দে।
কার কইতে
এখানে আমরা দেখতে পাচ্ছি 2-3 দাগ বোয়াল মাছ নিয়ে আসছে। ভাই কত মাছ আনছেন? 3200। এই যে 3200 টাকার মাছ, ছোট ছোট বোয়াল মাছ।
আমি তো গায়ে ধরতো না তো তোমার কেডা বুঝাইব
জীবন ভাই কত আনছেন? 5500। 5500 টাকার মাছ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। তো আজকের বাজারে কিন্তু মোটামুটি আজকে কিন্তু আমরা দেখতে 5500 হলে দাম না সস্তা, কমেন্টে জানাবেন। জীবন ভাইয়ের বোয়াল মাছগুলি 2 দাগ বোয়াল মাছ। এই যে এখানে দেখতে পাচ্ছি আমার ছোট ভাই বাইম মাছ আনছে। ভাই ছোট ভাই বাইম মাছ কত জানছেন?
ভাই 2 গুণ 4500।
4500 টাকার বাইম মাছ, মাশাল্লাহ। দুই দাগে বড় করছে আলাদা এক দাগ, এই যে বড় সাইজ আর এই ছোট সাইজ।
এই ভাই আর চিনতে পারছেন আফসোস করতে।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে বড় বাইম, দেখি তো বড় বাইম মাছগুলি, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন অনেক বড় বড় বাইম আছে। 4000 টাকা দাম হচ্ছে, জানি না 4000 টাকা বিক্রি করবে কিনা এই মাছগুলি।
3000 দিবেন নি?
না না না,
আমার বাবার আছে।
এখানে ভিড়ের জন্য যাওয়া যাচ্ছে না, বড় বাইম বেচা কিনা হচ্ছে। দেখি তো আমরা দেখতে পাচ্ছি 5000 টাকা বিক্রি হলো।
3900।
5500 টাকা বিক্রি হলো এই এক চাঙ্গা বাইম মাছ। আমরা দেখতে পাচ্ছি কয়েকটা বাইম বড় আর বাকি সবগুলি ছোট ছোট।
আর এত দাম আজকের বাইম মাছগুলি বুঝলাম না, সবাই বাইম মাছ নিতে পাগল, তো দাম হবেই। তো আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাবেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি খুবই খুবই ধুমধাম বাজার শুরু হলো এবং একের পর এক মাছ নিয়ে আসতেছে ব্যবসায়ীরা। এবং চিংড়ি মাছ দেখতে পাচ্ছেন। আমার ছোট ভাইয়ের চিংড়ি মাছগুলি প্রথমে দেখাই। ছোট ভাই, কত মাছ কিনলেন আজকে?
ভাই 7050।
7050। এত চিংড়ি মাছ কই বেছেন ভাই?
বেশি ভাই,
এই যে দেখতে পাচ্ছেন 7050 টাকার মাছ কিনছে, মাশাল্লাহ। আর এদিকটা দেখি আমরা কি কি মাছ আসছে। কি ভায়া মাছ, কি কত দাম হইতেছে?
800 টাকা দাম হইতেছে।
800 টাকা দাম হইতেছে। তো তোমার খবর কি? তোমার দেখি না মাছ লয়ে দিলে এগুলো রায় না 1000 দেলাইবা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি মাছ? দেখি বড় ভাই মাছ। আর দেখতে পাচ্ছি এখানে কি মাছ আছে দেখি তো।
ভাই কেন নাই? ভাই নাই লাগি ভাই দিব।
ভাই কতটা কিনলেন রে?
ভাই কিছু নরম মাছটা আর কি 500 টাকা 50 টাকা।
550 টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছি বড় ভাই কয়টা ছোট মাছ।
ধরেন কইলে কম হইতো না, কম হইতো না। আরে ধরেন
দরাদরি করছি না, নিলে 1000 টাকা দাও।
আমি 100 টাকা দিতাম।
না না না
না না না, আরে 100 টাকা কম দিছি।
আও না।